আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, খবরদার খবরদার, ওদেরকে তোমরা মারা গেছে, নিহত হয়েছে, এই কথা তোমরা বলো না। যারা আল্লাহর জন্য শহীদ হয়েছে, যারা আল্লাহর জন্য প্রাণ দিয়েছে, ওদেরকে তোমরা খবরদার মৃত বলবে না। ওদের একটা নাম দিয়েছি, ওই নামটা তোমরা বলবে, সেটার নাম হচ্ছে শহীদ। যারা আল্লাহর জন্য কাজ করে মারা গিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, তার জীবনটাকে বিলিয়ে দিয়েছে আল্লাহর জন্য, খবরদার ওদেরকে তোমরা মৃত্যু হয়েছে, মরে গেছে, নিহত হয়েছে, এই কথা তোমরা বলো না, বরং তাদেরকে বলো ওরা জীবিত, ওরা শহীদ, ওরা জীবিত আছে, কিন্তু তোমরা ওটা বুঝতে পারবে না। ওটা আমি আল্লাহ, আমার কন্ট্রোলে, ওটা আমার গায়েবী গায়েবী মদতে ওটা আমার কাছে আছে, কিন্তু ওটা তোমরা বুঝতে পারবে না। আল্লাহ কেন বললেন? শহীদের কথা বলার কি প্রয়োজন ছিল গো? সরাসরি তারা বলতেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফ বলতে পারতেন, তো ওটা না বলে প্রথমে বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আগে তোমরা শহীদ যারা হয়েছে, তার মানে ওরা যে শহীদ হয়েছে ওদের যে কত ধৈর্য আছে, এই জিনিসটা তুমি আগে দেখো, শিখো, ইতিহাস জানো, ধৈর্যের ব্যাপারে তুমি জ্ঞান রাখো, তাহলে তুমি পাস হতে পারবে। তারা কত দিনের জন্য ধৈর্য ধারণ করেছে। অনেক সাহাবীর নাম বলা যাবে। উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। তো ওদের লম্বা ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে, তো ওগুলো আমি বলবো না। একটা আপনাকে আপনাকে কত সবর রাখতে হবে, আপনার জ্ঞান চেতনা দেওয়ার জন্য আমি একটা এক্সাম্পল, একটা আপনাকে ঘটনা নিয়ে আসবো। তার নাম হচ্ছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা কোথায় শহীদ হয়েছে? তো উহুদের মাঠে। হানজালা নতুন বিবাহ হবে, তো বিবাহ হবে আর ওই দিনই হচ্ছে উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ হবে, সবাইকে ডাক দিল চলো উহুদের ময়দানে। কাফেররা, বেঈমানেরা ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য তারা একটা চক্রান্ত লড়াই করার জন্য, একটা সংগ্রাম লড়াই করার জন্য তারা একটা সময় দিয়েছে। আজকে ওরা আমাদের সঙ্গে লড়বে, আমাদের ইসলামকে তারা মুছে দিবে। তো হানজালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো যাই। আল্লাহ রাসূল বলছেন, হানজালা তুমি আজকে তোমার বিবাহ হলো আর আজকে তুমি যুদ্ধে যাবে, এটা হবে না। হানজালা তুমি বাড়ি যাও, তোমার স্ত্রীর হক তুমি আদায় করো। আজকে তোমার বাসর রাত, আজকে তোমার ফুলশয্যার রাত, আজকে তুমি থাকবে বাড়িতে, তোমাকে আজকে যুদ্ধে যেতে হবে না, তুমি বাড়ি যাও।
হানজালা। বিশ্বনবী বললেন, যুদ্ধের মাঠে আর গেলেন না, একেবারে রওনা হলেন বাড়িতে। বাড়িতে গিয়ে এবার কি হচ্ছে দেখুন, কত কষ্ট, কত দুঃখ বেদনা, তারা ইসলামের জন্য কি না তারা করেছে। কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গেছে রে সেই জঙ্গে ওদের, কান্দিয়া ব্যাকুল রে হানজালা নামেতে কলিজা ভেঙ্গেছে রে সেই জঙ্গে ওদের, কলিজা চিরিছে রে সেই জঙ্গে ওদের, নবীরা সাহাবী ছিলেন হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে ওদের, নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ে রাতে চলছি রণে, বিদায় দাও আমারে রে যাব জঙ্গে ওদের, কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গেছে রে সেই জঙ্গে ওদের, কলিজা চিরিছে রে সেই জঙ্গে ওদের, দোয়া করে দোয়া করে বিবি বলে দোয়া করে বিবি বলে স্বামীর তরেতে বিয়ে রাত্রে নবস্বামী বিদায় দাও দিলাম তোমারে রে সেই জঙ্গে ওহুদের। যুদ্ধে গেলেন শহীদ হলেন, যুদ্ধ গেলেন শহীদ হলেন নাপাকের হালাতে নবী যেন সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদের। হঠাৎ নবী গাইবি খবর পেলেন শুনিতে, হঠাৎ উনি গাইব নবীজি খবর পেলেন শুনিতে, হানজালার গোসল হয়েছে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে, কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ ওরে, কলিজা ভেঙ্গেছে রে সেই জঙ্গে ওহুদের, কলিজা চিরিছে রে সেই জঙ্গে ওহুদের। মদিনার দূর থেকে কিছু দূরে ওহুদের ময়দান, সেই ওহুদের ময়দানে বিশ্বনবীরা গেছেন লড়াই করার জন্য। এখন বিবির সঙ্গে মিলন হবে, ফুল সজ্জার রাত। এমন সময় হঠাৎ কি যেন রে আওয়াজ চলে এলো, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী শেষ হয়ে গেছে, নবী নিহত হয়েছে, মারা গেছে। আর এই কথাটা হানজালার কানে যেমন ঢুকেছে, আর আজকে তার বাসর রাত, বিবির সঙ্গে ভালো মন্দ কিছু আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে। এমন সময় মিলন হওয়ার পরে কি আর নাপাক অবস্থায় তিনি শুনতে পেলেন, হানজালা শুনলেন বিশ্বনবী দুনিয়াতে নাই। এবার হানজালা আর থাকতে পারছেন না, নবী নাই, এটা আমি সহ্য করতে পারবো না। নাপাকের হালাতে তলোয়ার খানটা ধরে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন। বিবি বলছেন, স্বামী আমার, আপনি ভুলে যাবেন না, আপনি এখন নাপাকের অবস্থায় আছেন, আপনাকে গোসল করে আপনাকে যেতে হবে। এই হানজালা বলছেন, বিবি রে, আমাকে গো আমার গোসল করার সময় নাই, আমি এখন আমাকে যেতে হবে উহুদের প্রান্তরে, নবী নাকি নাই, আমি মানতে পারি না রে বিবি, আমাকে এখনই যেতে হবে উহুদের ময়দানে।
আমি এখন আর গোসল করব না। নাপাকের হালাতে তিনি ছুটলেন। এমন সময় ছুটতে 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 উহুদের ময়দানে যখন তিনি পৌঁছে গেলেন, উহুদের মাঠে পৌঁছানোর পর তিনি আল্লাহর জন্য শহীদ হয়ে গেলেন। আর শহীদ হওয়ার পর এবার নবী বিশ্বনবী খবর পেলেন সত্তর জন সাহাবী এই উহুদের ময়দানে নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে কাতল করা হয়েছে, ওদেরকে দাফন করতে হবে। এমন সময় সেই মহিলা হানজালার বিবি দৌড়ে এসে উহুদের ময়দানে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। কি কথা বলবে? তো বলছে, আমার স্বামী নাপাক অবস্থায় আছে, তার ফরজ গোসল একটা, তার ফর আপনার ফরজ গোসল তার একটা এসে করতে পাইনি, তার দরকার ছিল ফরজ গোসল করার প্রয়োজন ছিল, কিন্তু নাপাক হালাতে আপনি শুনেছেন নাকি নাই, তিনি আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, ওদের মাঝে তলোয়ার নিয়ে বেরিয়ে গেছেন, তিনি নাপাক অবস্থায় আছেন, দয়া করে হানজালা লাশটা আপনি বের করে ওর একটু গোসলের ব্যবস্থা করে দেন। এবার বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ওরে সাহাবীরা, হানজালা লাশ কোথায় আছে দেখো, ওকে একটু গোসল করে দিতে হবে, গোসল করে দাও। যারা শহীদ হয় তাদের জন্য গোসলের প্রয়োজন হয় না, ওদের বিনা গোসলে আপনার কিনা ওদেরকে দাফন করে দেওয়া হয়। এবার কিন্তু হানজালা গোসল করবে, এমন সময় লাশ খুঁজে পায় না। হঠাৎ করে বিশ্বনবী জানতে পারলেন হানজালার গোসল হয়েছে জান্নাতের পানিতে। লিল্লাহি তাকবীর।